মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, ওয়াহাবি মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
ও সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা।
বাংলাদেশের একজন মাইজভান্ডারীর শিল্পী মাঈনুদ্দিন সম্ভবত তার নাম, তিনি একটা নতুন ব্যাখ্যা দিয়েছেন তার একটি গানের মাধ্যমে। তো সেই গানটিতে আমার চোখ আটকে গিয়েছে। সেই গানটিতে তিনি বলেছেন যে মসজিদ ঘরে আল্লাহ থাকে না, এবং তিনি বলেছেন সেখানে যে আলেম গেল জালেম হইয়া, আলেম গেল জালেম হইয়া, কোরআন পড়ে চণ্ডালে, সতী সাধু ভাত জোটে না, সোনার হার বেশ্যার গলে। তো সেখানে তিনি যেটা বলেছেন যে মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা, এখানে মাওলানা যারা রয়েছেন হুজুর, যারাদেরকে সিএ এবং সুন্নি দুটো গ্রুপ রয়েছে মুসলমানদের মধ্যে, তিনি সম্ভবত শরীয়ত মারেফত যে বলা হয় সেটা, তো সেই সরার মাওলানা বলেছেন যারা হুজুর রয়েছে আরেকটি পক্ষ, তাদেরকে সরার মাওলানা বলেছেন যারা বিয়ে পড়ান সেই হুজুরদের হুজুরদেরকে তিনি সরার মাওলানা বলেছেন যে সরার মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তো এখন একটু দেখি আমরা তার সেই যে গানের প্রথম অংশটা।
ওরে আলেম গেল জালেম হইয়া, কুরআন পরে চন্ডালে, সতী সাধুর ভাত জোটে না, সোনার হার বেশার গলে, সোনার হার বেশার গলে। যদি তারা বুঝিত কোরআন, হইত মানুষের কল্যাণ। যদি তারা বুঝিত কোরআন, হইত মানুষের কল্যাণ। তারা মুখে মুখে সব মুসলমান, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, ওয়াহাবি মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
ও সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা।
মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
এখানে
তিনি এখানে যেটা বলেছেন সেটা আসলে আমি বুঝতে পারলাম না, যে তিনি বলেছেন যে মসজিদ ঘরে আল্লাহ থাকে না। এতদিন আমরা আসলে জানতাম যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর এবং মসজিদ হচ্ছে সবচেয়ে পবিত্র জায়গা পৃথিবীর মধ্যে, আর মক্কা শরীফ হচ্ছে আল্লাহর প্রধান ঘর। পৃথিবীতে যত মসজিদগুলো রয়েছে সকল মসজিদ কিন্তু মক্কা শরীফের দিকেই হচ্ছে মসজিদের যে মিনার বলি আমরা, তো সেটা, এবং সেই দিকে ফিরেই কিন্তু মুসলমানরা সকলে সিজদা দেন এবং সৃষ্টিকর্তার কুদরতি পায়ে সিজদা দেন। তিনি বলেছেন যে মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তিনি কি বলেছেন আসলে, এটা দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন সেটা একটু আমাদের আমার মাথায় ধরছে না, সেটা একটু শুনি তার মুখেই।
একটা কথা বলে রাখি, মসজিদ ঘরে আল্লাহ থাকে না মানে এই না যে মসজিদে আল্লাহ নাই, এটার মানে এটা বোঝানো হয় নাই। বোঝানো হয়েছে কুলবুল মুমিন আরশ আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না মানে হইল আপনি যদি জান্নাতের লোভে জাহান্নামের ভয়ে নামাজ পড়তে যান তাহলে আপনার জন্য ওই মসজিদে আল্লাহ নাই। আর আপনি যদি আল্লাহকে ভালোবেসে মসজিদে যান, কোনো কামেল পীরের হাতে নিজেকে আত্মসমর্পণ করে আহলে বাইতে রাসূলের মাধ্যমে আপনি নিজেকে পরিশুদ্ধ করে যখন নামাজে দাঁড়াবেন তখন শুধু মসজিদেও না, আপনারা আপনার নিজের ঘরেও আল্লাহর বাসস্থান হয়ে যায়। কুলবুল মুমিন আর সে আল্লাহ, মাইজ ভান্ডারীর কলবে আল্লাহ, এই তো খোদার ঠিকানা, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলা।
সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
তো তিনি এখানে যে ব্যাখ্যাটা দিয়েছেন যে আসল কথা হচ্ছে তিনি বুঝতে চেয়েছেন যেটা বলছেন সেটা হচ্ছে মুর্শিদ যারা থাকেন, মাইজ ভান্ডারী বা যারা তাদের এই ধরনের ব্যক্তি রয়েছেন, তাদের কলবেই আল্লাহ থাকেন। আল্লাহর জায়গা যে শুধু মসজিদ মসজিদ সেটাই নয়। তিনি আর বললেন যে মসজিদে আসলে যদি কেউ আল্লাহকে ভালোবেসে যায় তাহলেই তার যাওয়াটা সার্থক হবে, কিন্তু যদি বেহেশত পাওয়ার জন্য কেউ যায়, দোজখের ভয়ে যায়, তাহলে তার ওখানে যাওয়াটা সার্থক নয়। আমরা কিন্তু আসলে সবসময় এটাই জেনে আসছি যে আমরা সবসময় সৃষ্টিকর্তার যে তিনি যে আমাদেরকে পাপের শাস্তি দেবেন সেটা আমরা সবসময় ভয় পাবো, সেটাকেই বলা হয় তাকওয়া। তো এখন তিনি যে ব্যাখ্যাটা দিলেন সেটা আসলে বুঝতে পারলাম না যে মসজিদে যেতে হবে আল্লাহকে ভালোবেসে। আল্লাহকে ভালোবেসে আল্লাহ তো বলেছেনই যে পৃথিবীতে যারা ভালো কাজ করবে তাদেরকে তিনি উত্তম প্রতিদান দান করবেন এবং যারা পাপের কাজ করবে তাদেরকে শাস্তি দিবেন এবং তার সেই শাস্তি এবং জাহান্নামের ভয় যেন সকল মানুষের মধ্যে থাকে এবং এই ভয়ে যেন তারা সবসময় পাপ কাজ থেকে দূরে থাকে। তাহলে মসজিদে মানুষ তো যায় আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ যে মসজিদে না গেলে প্রথমেই তিনি কিয়ামতের দিন নামাজে হিসাব নেবেন এবং যদি কেউ মসজিদে না যায় তাহলে তাকে সেদিন শাস্তি দেওয়া হবে। এটার কারণেই তো যায়, আল্লাহর শাস্তির ভয়েই তো মানুষ যাচ্ছে। তাহলে তিনি বুঝাতে চেয়েছেন আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে বাসা বা আল্লাহকে ভয় পাওয়া, এটাই তো উদ্দেশ্য মানুষের ইবাদত বন্দি করা। সৃষ্টিকর্তাকে মানুষ ভালোবাসবে, তার অন্যায় কাজ করলে যে তিনি শাস্তি দেবেন সেটাকে ভয় পাবেন, এই কারণেই তো মানুষ সৃষ্টিকর্তার ইবাদত করেন। এছাড়া তিনি আরও একটি কথা বলেছেন যে মক্কায় যদি আল্লাহ পাওয়া যেত আর মদিনায় তাহলে নবীকে পাওয়া যেত, তাহলে যারা হজ করতে যায় তারা কেউ আর ফিরে আসতো না, ওখানেই থেকে যেত। এটা দ্বারা আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন এটা আসলে আমার মাথায় একদমই ঢুকলো না। তার মুখে এই কথাটি একটু শুনি।
যদি মক্কায় গেলেই আল্লাহ পাইতো, নবী মিলত মদিনায়, দেশে ফিরা আইতো না কেউ হজ করিতে যারা যায় মন।
হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়,
যদি মক্কায় গেলেই খোদা মিলত, নবী মিলত মদিনায়, ওরে দেশে ফিরা আইতো না কেউ হজ করিতে যারা যায় ভাই।
হজ করিতে যারা যায়,
কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার,
কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে,
কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, ধনী যায় ভাই ধনের টানে,
ধনী যায় ভাই ধনের টানে,
ধনী যায় ভাই ধনের টানে, আনিতে সোনা দানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না সরার মৌলানা।
সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আমার বাবা ভান্ডারীর কলবে আল্লাহ, এই তো খোদার ঠিকানা।
এ বাবা ভান্ডারির কলবে আল্লাহ, এই তো খোদার ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
তিনি এখানে যেটা বললেন যে যদি মক্কায় গেলে আল্লাহ মিলত, নবী মিলত মদিনা, তো তারপর বললেন যে আসলে মানুষ তো মক্কা শরীফে যাচ্ছে কেন? মানুষের হজ হচ্ছে একটি ফরজ ইবাদত, যাদের অর্থ রয়েছে তাদের উপরে হজ ফরজ। এই ফরজ ইবাদত পালন করার জন্য সৃষ্টিকর্তার ঘরে গিয়ে সৃষ্টিকর্তার কাছে তার ঘর স্পর্শ করে তওবা করার জন্য মানুষ কিন্তু মক্কা শরীফে যাচ্ছে। এখন মানুষ জানে যে মক্কা শরীফটা হচ্ছে আল্লাহর ঘর, এই জন্যই কিন্তু আল্লাহর ঘরে মানুষ সিজদা দিতে যাচ্ছে। তো এখন তিনি যেটা বললেন যে আসলে ওখানে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহকে পেতে হলে মুর্শিদের কাছে যেতে হবে, মাইজ ভান্ডারির কাছে যেতে হবে। আসলে এই যে ব্যাখ্যাগুলো, এগুলো সঠিক ব্যাখ্যা না অপব্যাখ্যা, এগুলো আসলে সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। সেজন্য মানুষের আসলে জেনে শুনে বুঝে তারপরে সঠিক ব্যাখ্যা দেওয়া উচিত। মানুষ, সাধারণ মানুষকে যারা বুঝে না, আমাদের মতো যারা সহজ সরল মানুষ রয়েছে তাদেরকে যারা এরকম যদি অপব্যাখ্যা দেওয়া হয় বা সঠিক ব্যাখ্যা না দেওয়া হয়, সঠিক শিক্ষা না দেওয়া হয়, তাহলে কিন্তু মানুষ অন্যায় পথে বিপথে চলে যেতে পারে। সৃষ্টিকর্তাকে পেতে হলে যে কোনো ব্যক্তির কাছে যেতে হবে এটা আসলে আমরা কখনো শুনিনি। সৃষ্টিকর্তাকে পেতে হলে তার শুধু ইবাদত করতে হবে, তার বন্দিগি করতে হবে, তার আদেশ মেনে চলতে হবে। কিন্তু কোনো ব্যক্তির কাছে গিয়ে যে সৃষ্টিকর্তাকে পাওয়া যাবে এটা আমরা এখন পর্যন্ত কোথাও শুনিনি। তিনি যেটা বললেন যে আসলে মক্কায় পাওয়া যাবে না, মদিনায় নবীকে পাওয়া যাবে না, পাওয়া যাবে যারা নবীর আশেকের আসল রয়েছেন তাদের কাছে গেলেই পাওয়া যাবে। এটা আসলে বুঝলাম না। তারপরে তিনি হজ নিয়েও কথা বলেছেন গানের মধ্যে, যে পৃথিবীতে হজ করার ইয়া হচ্ছে হজ ফরজ, কিন্তু একবার করা ফরজ। এখানে বারবার হজ করে টাকা না নষ্ট করে, এখানে তিনি যেটা বললেন যে আগের অংশে যে কেউ মক্কায় হজ করতে যায় টাকার গরমে, কেউ আবার যায় অর্থ সম্পদ আনার জন্য। আসলে এগুলো যারা হজ করতে যায় তাদেরকে এক ধরনের কটাক্ষ করা হয়েছে তার কথাগুলোর মধ্যে, যেটা আমার কাছে মনে হয়। আর এই সকল কারণেই কিন্তু আমাদের সমাজে মুসলিমদের মধ্যেই বিভিন্ন ধরনের বিবাদ বিভাজন লেগে আছে। সুতরাং এগুলো আসলে এভাবে যদি আমি আমার জাতের মানুষকে এভাবে কটাক্ষ করি, তাদেরকে যদি এরকম ইবাদত বন্দিগি করতে নিরুৎসাহিত করি অথবা তাদেরকে কোনো ধরনের নেগেটিভ কোনো দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, নেগেটিভ কোনো ব্যাখ্যা দেয়, তাহলে এটা আসলে আমাদের মধ্যে জাতিগত বিভেদ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো তিনি যেটা বললেন যে হজে না গিয়ে যদি সেই টাকাটা দান করা হতো তাহলে আর কেউ পৃথিবীতে গরিব থাকতো না। এখন এরকম কোনো নির্দেশনা কোরআন শরীফে রয়েছে কিনা, যে কোরআন শরীফে যদি নির্দেশনা না থাকে বা থাকে যে টাকা যার রয়েছে সে হজ না করে সে টাকাটা মানুষকে দান করে দেবে, হ্যাঁ দান করারও কথা রয়েছে, কিন্তু হজ যার উপরে ফরজ হবে তাকে হজ করতে হবে। এবং যেটা বললেন যে একবার হজ করা ফরজ, পরবর্তীতে আর বারবার না গিয়ে আসলে কাবা ঘর যেটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সান্নিধ্যে যাওয়ার ইচ্ছে সকল মানুষেরই রয়েছে। অনেক মানুষ রয়েছে যে একবার দেখার পরে সে এত বেশি আল্লাহর ঘরের প্রেমে পড়ে যায় যে তার বারবারই ওখানে যেতে ইচ্ছে করে। সুতরাং যদি তার কারো টাকা থাকে সে ওখানে যাবে। আর যে গরিব যারা রয়েছে একটা বক্তব্য একজন মানুষের শুনেছিলাম যে পৃথিবীতে কেউ যদি গরিব হয়ে জন্মগ্রহণ করে সেটা তার কোনো অন্যায়ের কিছু নয়, কিন্তু যদি সে মৃত্যুবরণ করার আগে গরিব হয়ে মৃত্যুবরণ করে সেটা তার অপরাধ। ঢাকার শহরের রাস্তায় আমরা অনেক দেখি যে মাদকাসক্ত একজন ব্যক্তি, সে একটা মহিলার সাথে রিলেশন করে বা তাকে বিয়ে করেছে, একাধিক সন্তান জন্ম দিয়েছে, তারা কোনো ধরনের নিয়মকানুন মানেনি। এখন এই যে ব্যক্তির এ কিন্তু সন্তান বা পরিবার চালানোর মতো নয়, এখন তাকেও সাহায্য করতে হবে। একজন মানুষ নেশা করতেছে, তাকে সাহায্য করার তো কোনো যৌক্তিকতা নেই। সুতরাং হজ করাটা আগে, এখানে যে হজ না করে কাউকে দান করা করলেই যে হজের সওয়াব হবে সেরকম কথা নয়। তো তিনি যে কথা বলেছেন তার কথা একটু তার শুনি যে হজের বিষয়ে তিনি কি বলেছেন।
অনেকে দেখবেন এখানে অনেক শরীয়তের আলেমরা আছেন, আমাদের মাইজভান্ডারী খালার আলেম, সুন্নিয়তের আলেম, ওনাদেরকে জিজ্ঞেস করবেন, টাকা যদি আপনার কাছে যথেষ্ট থাকে, হজ ফরজ একবার, বারবার নয়। প্রতি বছর আপনি হজে যাবেন, এটা ফরজ না, ফরজ হচ্ছে একবার। নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়তে হবে, এটা ফরজ। এই জন্য আপনি যদি ঈদের দিন নামাজ পড়েন তাহলে তো আর হইল না, ঈদের দিন নামাজ পড়া তো হারাম। এখন হজ ফরজ একবার, বারবার নয়। এখানে বলা আছে প্রতি বছর হজে গিয়া তুমি খরচ করলা যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা ভাই, গরিব।
গরিব আর থাকে কে বা ভাই, গরিব আর থাকে কে বা,
তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা ভাই, গরিব।
গরিব আর থাকে কে বা,
তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পড়ে।
ও তোমার গরিব না খায় মরে।
দেখুন আল্লাহ রসুলের নীতি, আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে একটা সংগঠন তৈরি করেছিলেন, হিলফুল ফুজুল নামে একটা সংগঠন। ওই সংগঠনে তিন নাম্বার নীতি ছিল কি জানেন? আপনার কাছে যদি পাঁচশো টাকা থাকে, আপনার পাশের প্রতিবেশী ওনার কাছে এক টাকাও নাই, আপনি তাকে আড়াইশো টাকা দিয়ে আপনি আর ওনার সাথে ব্যালেন্স করতে হবে। এটাই ইসলাম। তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে, আমি উচিত কথা বললে পরে,
উচিত কথা বললে পরে
আসল কথা বললে পরে দেশে থাকতে পারি না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ।
শোনো মাওলানা থাকে না।
তাই দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রতন, তোমার মুর্শিদের ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ, বেঁচে আছো।
বেঁচে আছো যতক্ষণ ভাই, বেঁচে আছো যতক্ষণ
দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রত, মুর্শিদের ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ ভাই বেঁচে আছো।
আছো যতক্ষণ
মানুষ চিনতে করলে ভুল তবে হারাইবা দুই কুল। মানুষ চিনতে করলে ভুল তবে হারাইবা দুই কুল। মৌলারে চিনতে করলে ভুল, মুর্শিদি চিনতে করলে ভুল, তবে হারাইবা দুই কুল। গাছের মূল কাটিয়া জল ঢালিলে,
গাছের মূল কাটিয়া জল ঢালিলে,
মূল কাটিয়া জল ঢালিলে ওই গাছে ফুল ফোটে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আরে কুলবুল মুমিন আর সে আল্লাহ, এই তো খোদার ঠিকানা।
এই তো কুলবুন মুমিন আর সে আল্লাহ, এই তো খোদার ঠিকানা।
মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা
মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
থাকে না।